যাদবপুরে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে প্রচারে sriojan bhattacharya আমার সঙ্গে রয়েছেন, সদ্য প্রাক্তন হওয়া ছাত্র নেতা। দাদা, ছাত্র নেতা থেকে একেবারে সরাসরি লোকসভা নির্বাচনে প্রথমে জিজ্ঞেস করবো কেমন লাগছে?
ছাত্র আন্দোলনের কাজ এখনও কিছু করতে হয়, একেবারে নাড়ি কেটে যায়নি, কিন্তু ঠিকই রাজ্য সম্পাদকের দায়িত্ব পালন করিনি, করা বন্ধ হয়ে গেছে। তারপরের এক মাস সকালবেলা উঠে একটু কীরকম কীরকম লাগতো। এখন তো নির্বাচন এবং মানুষের সাথে থাকার যে অভ্যেস ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে রপ্ত করেছি, সেই অভিজ্ঞতা খানিকটা কাজে লাগছে নির্বাচনে মানুষের কাছে যাওয়ার সময়। আজকে আমার পাড়া, আমার এলাকা ঘুরলাম, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া বলছে যাদবপুর এবার অন্যরকম কথা বলবে।
এসএফআই এর সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা, এই যে আমরা রাজ্যে যে আট হাজারেরও বেশি স্কুল বন্ধ হয়ে যাওয়ার বিষয়টা সামনে এসেছিল, প্রায় চার হাজার স্কুল ইতিমধ্যে কিন্তু বন্ধ হয়ে গেছে। হালতুর এলাকারও কিন্তু বেশ কিছু স্কুল সেখানে ছিল। ছাত্রনেতা sriojan bhattacharya যদি লোকসভায় যেতে, এই নিয়ে কোনো পদক্ষেপ, কোনো উদ্যোগ নেবে?
বন্ধ স্কুল খুলতে হবে, ড্রপ আউট ছেলেমেয়েদের ফেরাতে হবে, শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ বাড়াতে হবে, সরকারি স্কুলকে উন্নত মানের করতে হবে যেখানে কম খরচে লেখাপড়া করতে পারে সকলে, সমস্ত চেষ্টা করব।
লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যাদবপুর কেন্দ্রে বরাবরই cpim এর শক্ত ঘাঁটি ছিল, কিন্তু গত কয়েক বছর আমরা দেখছি যে তৃণমূল জিতছে এবং সেখানে অভিনেত্রীর প্রার্থী, এবারও অভিনেত্রীর প্রার্থী, অভিনেত্রীর সঙ্গে লড়াইটা ছাত্রনেতার।
দুনিয়ার যে কোনো পেশা থেকে যে কেউ রাজনীতিতে আসতে পারেন, অলওয়েজ welcome. কিন্তু কে কত ভালো অভিনয় করেন, কে কত ভালো গান করেন, কে কত ভালো ক্রিকেট খেলেন, তার উপরে দাঁড়িয়ে কে বেশি ভোট পাবেন তা নির্ধারিত হয় না। কে মানুষের জন্য কত কাজ করবেন তার উপরে দাঁড়িয়ে হয়। আমি রুজি রুটির কথা নিয়ে যাচ্ছি, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর কথা নিয়ে যাচ্ছি, চাকরি, হাসপাতাল, ট্রেন বাসের সমস্যা, মানুষের জীবন জীবিকার সমস্যা নিয়ে যাচ্ছি, রুটি কাপড়া মাকান কা মুদ্রা নিয়ে যাচ্ছি। সেটার উপরে দাঁড়িয়ে আমার ধারণা মানুষ ভোট দেবেন।
যাদবপুর লোকসভা কেন্দ্র যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা এখন বসে রয়েছি এবং আমরাও প্রচারে ঘুরে ঘুরে দেখলাম মানুষের যে উচ্ছ্বাস, কিন্তু ভোট বাক্সে তার প্রভাব কতটা পড়বে, কতটা আশাবাদী?
আমরা আছি তো, আমরা আছি তো, আমরা আছি, আমাদের পার্টি আছে, মানুষ আছেন, মানুষ রেডি হচ্ছেন। যাদবপুর এবার লাল রং, যাদবপুরের আরও বেশি গাঢ় লাল হবে, এইটুকু বলতে পারি। যাদের মধ্যে বড় হয়েছি তাদের সাথে দেখা হলো। আপনাদের সকলের কাছে কেবল এইটুকু আবেদন, আমি শুরুতেই দুঃখ প্রকাশ করবো যে বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে পালাতে হবে, আরেকটা মিটিং আছে, ছুটতে হবে এক্ষুনি। মানে পালাতে হবে মানে এলাকা ছেড়ে পালাবো না, আজকে আপাতত, রাতে আবার এখানেই ফিরব, সেটা নিয়ে চিন্তা নেই। আমি যাদবপুরের তৃণমূল সাংসদদের মতো কিছু করবো না, কিন্তু রুজি রুটির কথা, মোদ্দা কথা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, স্কুলগুলো যা বন্ধ হয়ে যাচ্ছে, লেখাপড়ার খরচ যেভাবে বাড়ছে, বেকারত্ব, চাকরি নেই, যাদের চাকরি আছে তাদেরও জব সিকিউরিটি বলে কিছু নেই, সোশ্যাল সিকিউরিটি কিছু নেই, অল্প মাইনেতে ওভারটাইম খাটতে হচ্ছে, বয়স্ক মানুষদের পেনশনের গোলমাল হয়ে আছে, পিএফ, গ্র্যাচুইটি, হেলথ স্কিম, প্রতিটি ক্ষেত্রে মানুষের রুজি রুটির সমস্যা, জীবন জীবিকার সমস্যা। তার সাথে এসে জুড়েছে পানীয় জলের সমস্যা, তার সাথে এসে জুড়েছে রাস্তাঘাটের সমস্যা। এই আবার বর্ষাকাল আসবে, আবার খানাখন্দে ভরে যাবে সমস্ত রাস্তা, সবেতে কাটমানি, সবেতে তোলাবাজি, তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে রুটি কাপড়া মাকান কা মুদ্দা, রুজি রুটির কথা নিয়ে লড়াই করতে নেমেছি যাদবপুরে। বিরোধী যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা রইল। প্রত্যেককে দেখতে হবে যাদবপুর লোকসভা কেন্দ্রের যে ইতিহাস, যে ঐতিহ্য, যে গরিমা, তা যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়। মানুষ তার কথাটা বলবেন। আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমরা এবারে যাদবপুরের লাল ঝান্ডা আরও উঁচুতে ওড়াতে পারবো, এই আশা রেখে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত আবেদন শেষ করছি। আগামী যে কটা দিন আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের পার্টির কোনো ইলেকটোরাল বন্ড নেই। ওরা আমাদের শূন্য বলে, আমরা ইলেকটোরাল বন্ডেও শূন্য, জেলেও শূন্য, ওরা ঠিকই বলে। ফলত আমাদের কোটি কোটি টাকা, প্রচুর হোর্ডিং, প্রচুর পুলিশ ম্যানেজ করা, প্রচুর অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজ করা, গুন্ডা পোষা, এইসবের গল্প নেই। আমাদের আছেন মানুষ, মানুষের কাছে আপনারা যাবেন। আমাদের যারা কথা শুনছেন মিটিংয়ে তাদের কাছেও আবেদন করব, এই যে রুজি রুটির কথা নিয়ে নেমেছি, এই কথা আপনারা মুখে মুখে ছড়িয়ে দিন মানুষের কাছে। সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ নিয়ে যাদবপুর লোকসভায় কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, বামফ্রন্ট, CPIM, লাল ঝান্ডা এইবারে জিতবে, সেই মতো করে আপনার আশা রেখে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে কথা শেষ করছি। ভালো থাকবেন সকলে।